হে হ্যালো ভিউয়ার্স, আর একটা নতুন ব্লগে সবাইকে welcome. আর আজকের ব্লগটা কোনো স্টাডি ব্লগ না। গত কয়েকদিন ধরে এত ব্যস্ততার মধ্যে কাটছে যে ঠিকঠাক আমার পড়া হচ্ছে না, সেই ফাঁকে জ্বরও এসে গেছে। আর তোমরা হয়তো ভাবছো যে আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি। তো ওষুধ খেয়ে রেডি হওয়ার পর আমি চলে আসলাম আমাদের পাড়ায় আজকে মনসা পুজো করা হবে। আর এই মনসা মায়ের পুজো প্রত্যেক গ্রামে গ্রামে করা হচ্ছে। আর এইভাবে পুজো করার পেছনে নাকি কোনো একটা ঘটনা আছে, তো সেটা ঠিকঠাক আমরা জানি না, কিন্তু অনেকেই বলে পুজো করতে হবে, তো সেই হিসেবে আমাদের গ্রাম থেকেও এই পুজোটা করা হলো আজকে। আর এই পুজোর নাকি নিয়ম হচ্ছে একটা, যে বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলতে হবে। তো সবাই মিলে অনেক কষ্ট করেছে, এই রোদে গরমে সবার বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলেছে, এরপর এই পুজোর আয়োজন করা হয়েছে। তো সবাই অনেকটাই খুশি পুজো করে, কারণ পুজোটা ভালোভাবে সম্পন্ন হয়েছে। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি নদীতে, কারণ সেই দুধ কলাটা নদীতে ভাসাতে হবে। সত্যি সবাই মিলে পুজো করার মজাই আলাদা। তো চলো আজকে তাহলে আসি, দেখা হচ্ছে নতুন আর একটা কোনো ভিডিও। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর সামনে যেহেতু আমাদের জিডির মাঠ, তো ভালোভাবে গানটা প্র্যাকটিস করতে থাকো, আমিও করি, তোমরাও করো। আর ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।